আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের ভিশন ব্যাংকে অ্যাকাউন্ট আছে। অনেকে এই ব্যাংকটার সাথে এখনও পরিচিত না। এটা এসটিসি ব্যাংক বা ডি থ্রি সিক্সটি ডিগ্রির মতোই একটি ডিজিটাল ব্যাংক। যারা এখনও অ্যাকাউন্ট খোলেননি, আমাদের পূর্বের ভিডিওটি দেখে অ্যাকাউন্ট খুলে নেবেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে বাংলাদেশের যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন এই ব্যাংক থেকে। ব্যাংকে টাকা ডিপোজিট করার নিয়ম হচ্ছে সৌদি আরবের যে কোনো ব্যাংক থেকে এটার আইবিএন নাম্বারের মাধ্যমে টাকা নিয়ে আসতে পারবেন এই ব্যাংকে। যাই হোক, আমরা হোম পেজে চলে আসলাম। মোর অপশনে ক্লিক করার পর ইন্টারন্যাশনাল ট্রান্সফারে যাব। আমি দাগ দিয়েও দেখিয়ে দিয়েছি। ইন্টারন্যাশনাল ট্রান্সফারে আসার পর প্রথমেই কিন্তু আমাদেরকে সৌদি আরবে যারা থাকেন সবাই জানেন বেনিফিশিয়ারি অ্যাড করতে হয়। তো আমরা অ্যাড নিউ বেনিফিশিয়ারিতে ক্লিক করার পর প্রথমেই কান্ট্রি সিলেক্ট করে দিব। তো আমরা যখন বাংলাদেশে টাকা পাঠাবো, বাংলাদেশটা প্রথমেই আছে, বাংলাদেশ সিলেক্ট করে নিব। এবার যাকে আপনি টাকা পাঠাবেন তার ন্যাশনালিটি কি, সেটা ইয়েসে দিয়ে আপনি ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। যদি বাংলাদেশে টাকা পাঠিয়ে থাকেন, যে ব্যক্তিকে পাঠাবেন তার ন্যাশনালিটি বাংলাদেশ হয়ে থাকে এবং তার ডেট অফ বার্থ এটাও যদি জানা থাকে সেক্ষেত্রে দিয়ে দিবেন। এটা এই তথ্যগুলো দিতে হবে বিষয়টা এমন না, যদি আপনার জানা থাকে অবশ্যই দিয়ে দিবেন, না থাকলে নোতে রেখে নেক্সটে চলে আসবেন। এখানে আপনি ওয়ালেটও টাকা পাঠাইতে পারবেন, তবে ওয়ালেটের ভিডিওটা আমরা পরের ভিডিওতে দেখাবো। আজকে শুধুমাত্র ব্যাংক নিয়ে ভিডিও দেখাবো, ব্যাংকের অ্যাকাউন্টে বাংলাদেশের যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে কীভাবে টাকা পাঠাবেন। প্রথমে এখানে ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন, আপনি কোন ব্যাংকে বাংলাদেশে টাকা পাঠাবেন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশে কিন্তু সব ব্যাংকের নামগুলো এখানে আপনি পেয়ে যাবেন। তো আপনি যে ব্যাংকেই পাঠাবেন সেই ব্যাংকটা সিলেক্ট করে নেবেন। এক্সাম্পল আমি এখানে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক সিলেক্ট করেছি। এবার নেক নেমের জায়গায় আপনি যাকে টাকা পাঠাবেন তার সংক্ষিপ্ত নামটা লিখে দিবেন। এবং এই ব্যাংকটা এখন আপনার নিজের যদি একাধিক ব্যাংক হয়, তো দেখা গেছে এটা আমার ব্যাংক, তো আমি আমার নামটা লিখে দিলাম, সাথে এমটিবি লিখলাম। কেন? তাহলে আমি বুঝতে পারবো এটা কোন ব্যাংকের কোন অ্যাকাউন্টটা। এজন্য সংক্ষিপ্ত ব্যাংকের, যেমন ইসলামী ব্যাংক হইলে আইবিবিএল এরকম সাথে লিখে দিতে পারেন। নেকনেমটা যে কোনো কিছু লিখতে পারেন। এরপরে ফার্স্ট নেম, এটা অবশ্যই যারকে টাকা পাঠাবেন তার এনআইডি কার্ড অনুসারে লিখবেন, মানে ব্যাংকে যেভাবে নাম দেওয়া আছে। ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নেম, লাস্ট নেমের জায়গায় লাস্ট নেম। অনেকেরই এক নাম থাকতে পারে, সেক্ষেত্রে লাস্ট নেমে তার পিতার নাম অ্যাড করে দিবেন। আর যাদের দুই নাম আছে, তিন নাম আছে, যেমন আমার নাম এমডি হাবিবুর রহমান, তো আমরা শুরুতে এমডি হাবিবুর, নিচে রহমান এভাবে দিয়ে দিয়েছি। এবার যাকে টাকা পাঠাবেন তার সাথে আপনার সম্পর্ক কি, আপনার নিজের অ্যাকাউন্ট হলে সেলফ অপশনটি ক্লিক করতে হবে। আর যদি দেখা গেছে আপনার ফ্যামিলির হইতে পারে, আপনার ওয়াইফের হইতে পারে, আপনার মার হইতে পারে, আপনার বাবা বা বোন বা ভাই বা ফ্রেন্ড সার্কেলের যারই হোক, আপনার সাথে এই যাকে বেনিফিশিয়ারি অ্যাড করছেন তার সাথে আপনার সম্পর্ক কি, সেই সম্পর্কটা এখানে সিলেক্ট করে দিবেন। এবার লাস্টের করে অবশ্যই সঠিকভাবে সঠিকভাবে আপনারা আপনার অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দিয়ে নিচ থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। এই তথ্যগুলো অবশ্যই সঠিকভাবে দিবেন যার বেনিফিশিয়ারি অ্যাড করবেন। আমরা নেক্সটে চলে আসলাম। এবার এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে এগ্রি করার পর নিচ থেকে কনফার্মে ক্লিক করব। অনেকে আছেন এই ভিডিওগুলো তো গান বা নাটক বা ফানি ভিডিও না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন, তারপরে আপনি এভাবে চেষ্টা করুন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনার টাকা যাবে। কনফার্মে ক্লিক করার পর এবার বেনিফিশিয়ারি অ্যাক্টিভ অ্যাড হয়েছে, বাট একবার কিন্তু অ্যাক্টিভেশন করে নিতে হয়। তো অ্যাক্টিভ now by call প্রথম অপশনটা ক্লিক করবেন। এরপরে আপনার ভিশন ব্যাংকে যেই নাম্বারটি দিয়ে খোলা ওই নাম্বারে একটি কল যাবে। তো আমরা অ্যাক্টিভ now by call এটাতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমাদের ফোনে কিন্তু একটি কল চলে আসছে। কলটা আপনি রিসিভ করবেন। কল রিসিভ করার পর তারা নির্দেশনা অনুযায়ী একটা এখানে আপনাকে ফাইভ অথবা এইট যে কোনো একটা টাইপ করতে বলতে পারে। আপনি কিবোর্ডে যেটা তারা বলবে যে অ্যাক্টিভেশনের জন্য অমুকটা টাইপ করুন, তো আপনি সেটাই টাইপ করে দেবেন। যেমন আমার বেনিফিশিয়ারির ক্ষেত্রে থ্রি টাইপ করার জন্য বলেছে, আমরা থ্রি টাইপ করার পর সাথে সাথেই কিন্তু মেসেজ চলে আসছে যে আমাদের beneficiary has been successful activation. এটা বলে অটোমেটিকভাবেই কল কেটে যাবে। তো আমাদের বেনিফিশিয়ারিটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে, এটা অটোমেটিকভাবে নেক্সটে চলে আসবে, অথবা আপনারা আবারও ইন্টারন্যাশনাল ট্রান্সফারে আস ঢোকার পরেই কিন্তু আপনার বেনিফিশিয়ারিটা দেখতে পারবেন। তো আমাদের বেনিফিশিয়ারিটা এখন অ্যাক্টিভ আছে, আমরা এই বেনিফিশিয়ারিতে টাকা পাঠানোর জন্য বেনিফিশিয়ারির উপরে ক্লিক করব। এবার দেখুন এখানে আপনি যদি বাংলার টাকা হিসাবে পাঠান তাও পাঠাইতে পারবেন, বা সৌদির রিয়াল হিসাবে আপনি বিশ রিয়াল, পঞ্চাশ রিয়াল, এখানে সর্বনিম্ন আপনারা পঞ্চাশ রিয়াল পাঠাইতে পারবেন বা পাঠানোর চেষ্টা করবেন। এর নিচে পাঠাইলে কিন্তু রিফান্ড চলে আসবে। তো পঞ্চাশ রিয়াল বা একশো রিয়াল পাঠাইতে পারেন, অনেকে আছেন টেস্ট করার জন্য বা এই বিষয়টা জানতে চান। তিরিশ রিয়াল, দশ রিয়ালও, বিশ রিয়ালও পাঠানো যায়, বাট এটা অনেক সময় কিন্তু রিফান্ড চলে আসে। তো এখানে আপনি যেভাবেই পাঠাইতে চান আপনি অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনি কি পারপাস এটা পাঠাবেন, অবশ্যই আপনারা একটা পারপাস লিখে দিবেন, ফ্যামিলি মেনটেনেন্স এটা লিখে দিতে পারেন। এরপর নিচ থেকে নেক্সটে যাবেন। এইবার দেখুন এখানে বর্তমানে আমরা যখন ভিডিওটি দুই হাজার ছাব্বিশ সালের শুরু থেকে বানাচ্ছি তখন কিন্তু ফ্রি। আপনি হইতে পারে আর এক বছর দুই বছর পরে এই ভিডিওটি দেখছেন, তখন সার্ভিসেস অ্যাডও করতে পারে। নিচ থেকে পে অপশনে একটা টান দিয়ে ডান দিকের দিকে দিলেই কিন্তু আপনার নাম্বারে একটি ওটিপি যাবে। ওটিপি দেওয়ার পরেই কিন্তু আপনার কাজ কমপ্লিট। দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে আমাদের ট্রান্সফার হয়ে গিয়েছে। এবার আপনারা উপরে দেখুন শেয়ার নামে একটি অপশন আছে, এটা শেয়ার দিয়ে আপনি আপনার ফ্যামিলির কাউকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে রাখতে পারেন। কোনো সমস্যা হলে ওই পিডিএফ ফাইলটা তখন কাজে লাগবে। আর যে কোনো সমস্যা হলে দেখা যাচ্ছে আপনার ফান্ড ট্রান্সফার করেছেন দুই থেকে তিন কর্মদিবস, শুক্র শনিবার ছাড়া, এটা বাংলাদেশেও এই কর্মদিবসটা হইতে হবে, এর ভিতরে যদি জমা না হয় সেক্ষেত্রে অনেকেই আছেন সেটা কমপ্লেন করার জন্য এখানে দেখুন দুই নাম্বারে যে তাদের ফোন নাম্বার আছে অথবা ইমেল আছে, এভাবে আপনারা কমপ্লেন করতে পারবেন। এবার আমরা দেখাবো, আমরা মোর অপশনে আবার চলে যাব। এবার বেনিফিশিয়ারি অপশনে যাবেন, ম্যানেজ অপশনে আসার পর বেনিফিশিয়ারিতে আসবেন, ইন্টারন্যাশনাল ট্রান্সফারে ক্লিক করার পর অল বেনিফিশিয়ারি দেখতে পারবেন। আপনি চাইলে এটা ডিলিটও করে দিতে পারবেন, যেটা ডিলিট করবেন সেটা সেই বেনিফিশিয়ারির উপরে ক্লিক করবেন, নিচে ডিলিট বেনিফিশিয়ারিতে ক্লিক করবেন, আবারও ডিলিট অপশনে ক্লিক করলেই কিন্তু এভাবে ডিলিটও করে দিতে পারবেন। তবে এটা আপনার ফ্যামিলির কারো হলে তো আর ডিলিট করার দরকার নাই, যদি সবসময় পাঠান। যাদের একবার পাঠিয়েছেন এরকম কারো হলে আপনি ডিলিট করে দিতে পারবেন। এবং ট্রানজেকশনটা লিমিটটা কত অনেকেই জানতে চান, এটা দিয়ে ডেইলি আপনি পঞ্চাশ হাজার রিয়াল পর্যন্ত ট্রানজেকশন করতে পারবেন। যদি আপনি ধরুন এখানে প্রত্যেকদিন পঞ্চাশ হাজার রিয়াল ট্রান্সফার করা যাবে, বাট কিন্তু আপনার তো বেতন এত না, আপনি বেতন জাপানের আশেপাশেই পাঠানোর চেষ্টা করবেন, অতিরিক্ত পাঠাবেন সেক্ষেত্রে কিন্তু মানি লন্ডারিংয়ের আওতায় পড়ে যাবেন, তাই অতিরিক্ত ট্রানজেকশন করবেন না, এটা বিশেষ অনুরোধ থাকবে। বা যে কোনো টাইমে আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যেতে পারে, পরবর্তীতে বিশাল কাবজাপে পড়ে যাবেন, তাই এটা সাবধান থাকবেন। তো এই ছিল দর্শক ভিডিওটি। ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের জন্য খুশির সংবাদ হচ্ছে, আপনারা যদি বাংলাদেশি সিম কার্ড রোমিং চালু করে বিদেশে ব্যবহার করতে চান তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সৌদি আরবের যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সিম কার্ড অবশ্যই সাথে থাকতে হবে, বা নিয়ে আসলেও রোমিং করে নিতে পারবেন আমাদের মাধ্যমে। যাদের সিম কার্ড রোমিং চালু আছে, আপনি বিকাশ, নগদ, উপায় অথবা কথা বলার জন্য আলাপ অ্যাপসটি ব্যবহার করতে চাচ্ছেন, আমাদের একটি সার্ভার দিয়েই কিন্তু আপনি এই ধরনের অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন। নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর যারা প্রবাসে বসে বিলিয়ন ব্যবহার করতে চান, বিলিয়নটের জন্য আলাদা ভিপিএন আছে এবং সেটা রিচার্জ নিলে দশ পার্সেন্ট ক্যাশব্যাক আমাদের থেকে পেয়ে যাবেন। আর যদি আপনি কোনো ধরনের ভিপিএন ছাড়া বাংলাদেশে কথা বলতে চান যে কোনো নাম্বারে, সনিডু গ্লোবাল নামে একটি অ্যাপস পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে, সেটা রেজিস্ট্রেশন করুন আপনি যে দেশে আছেন সেই দেশি নাম্বারে, এবং এটার রিচার্জও আমাদের থেকে পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।